আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে কি পরিমাণ লেহেঙ্গা আসছে। তো আজকে কিন্তু আপনাদেরকে সব বিয়ের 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 গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো আজকে, দামি দামি লেহেঙ্গা।
প্রচুর বিয়ের লেহেঙ্গা, ব্রাইডাল কালেকশন
আজকে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রচুর প্রচুর লেহেঙ্গা চলে আসছে, সব বিয়ের লেহেঙ্গা চলে আসছে। দেখেন প্রচুর বিয়ের লেহেঙ্গা চলে আসছে। যারা বিয়ের জন্য লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। বিয়ের লেহেঙ্গা, বিয়ের বেনারসি প্রচুর চলে আসছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দামি দামি লেহেঙ্গা, যেই লেহেঙ্গাগুলো এক একটা অন্য অন্য দোকানে যাবেন মিনিমাম তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে চলে আসলে আপনারা অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে। তো ফ্রেন্ডস, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। রে বিয়ের লেহেঙ্গা অনেক চলে আসছে, প্রচুর পরিমাণ লেহেঙ্গা চলে আসছে। যারা বিয়ের লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন সকাল সকাল, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কি পরিমাণ লেহেঙ্গা আছে, আজকে দেখাবো। আজকে আপনাদেরকে অনেক লেহেঙ্গা আসছে দেখাবো। যারা বিয়ের জন্য লেহেঙ্গা নেবেন, একটা গর্জিয়াস রিয়েল স্টেট দামি দামি লেহেঙ্গা নেবেন, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
রিয়েল স্টোনের কাজ করা লেহেঙ্গা, রিয়েল স্টোনের মিনাকারি কাজ করা,
এত পরিমাণ লেহেঙ্গা আসছে, মানে আমি সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ আসছে। আপনারা আগামীকাল আসবেন, আগামীকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন।
প্রত্যেকটা লেহেঙ্গা মিনাকারি লেহেঙ্গা, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা।
অনেক অনেক লেহেঙ্গা আসছে, অনেক আজকে দেখাবো। আজকে দেখেন লেহেঙ্গা, দেখেন কি পরিমাণ লেহেঙ্গা আসছে, দেখেন কি পরিমাণ লেহেঙ্গা আসছে, দেখেন অনেক অনেক আসছে, অনেক অনেক লেহেঙ্গা আসছে, অনেক লেহেঙ্গা আসছে।
লেহেঙ্গার আড়তে চলে আসেন আপনারা, চালু চালু করে
আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। প্রচুর পরিমাণ
লেহেঙ্গার আড়ত, লেহেঙ্গার আড়ত, এই যে দিল্লির লেহেঙ্গা, ঠিক আছে,
অনেক দামি দামি লেহেঙ্গা আসছে, অনেক।
একদম নতুন চলে আসছে, ডাবল।
এগুলো দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, ডাবল দোপাট্টা এবং অনেক বড় অনেক বড় ঘের। এগুলো গর্জিয়াস লেহেঙ্গা, এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা এগুলো। দেখেন কি নিয়ে আসছি, দেখেন এত পরিমাণ লেহেঙ্গা নিয়ে আসছি, দেখেন দেখেন copper golden colour ভেলভেটের ভিতরে আপনার মাল্টিমিনা কাজ করা এবং রিয়েল স্টোনের ঝাড়খানে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা।
ওয়াও, কি সুন্দর লেহেঙ্গাটা, কপার golden colour, ভেলভেটের উপরে
দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা আসছে, আমরা দেখাবো আজকে। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস। দেখেন লেহেঙ্গা দেখেন, ওরে মাশাআল্লাহ অনেক সর্বনাশ। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, দেখেন গর্জিয়াস।
নিখুঁত কাজ, কাজগুলো দেখাই দেন ভাই, একদম ফিনিশিং, এগুলো রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে।
দেখেন কাজগুলো অনেক সুন্দর, রিয়েল স্টোন ঝাড়খান স্টোনের কাজ করা এবং এগুলো দিল্লি বুটিক্সের লেহেঙ্গা অনেক সুন্দর গর্জিয়াস। ওনার টপস আরও গর্জিয়াস, ওনার টপ দেখেন, এটা কিন্তু ইয়া দোপাট্টা, দোপাট্টা কিন্তু ডাবল হবে।
এগুলো কিন্তু ডাবল দোপাট্টার লেহেঙ্গা এগুলো, ঠিক আছে, ডাবল দোপাট্টার লেহেঙ্গা।
দেখেন দুইটা দুইটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর, একটা ভেলভেট হবে, একটা নেট হবে, দেখেন ঠিক আছে, অনেক সুন্দর লেহেঙ্গা।
এই যে ওনাটা কি কি সুন্দর, ওয়াও, কাটওয়ার্ক কিন্তু ওনাটা।
যারা একটা গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, ঠিক আছে, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন গর্জিয়াস,
এই যে টপসটা অনেক গর্জিয়াস,
এটা টপস অনেক গর্জিয়াস দেখেন। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার দাম এটা যদি নিতে চান, এটা আমার দোকান বাদে অন্য যে কোনো দোকান যাবেন মিনিমাম সর্বনিম্ন প্রাইস লাগবে আপনাদের বত্রিশ হাজার টাকা। তো আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র আঠারো হাজার টাকা। যদি নেন একদম প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, অনেক চিপ রেটে পাচ্ছেন। যারা নেবেন চলে আসবেন। এই লেহেঙ্গার ভিতরে কালার আছে আর ওকে চাপাও, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। দ্রুত চলে আসবেন।
প্রচুর লেহেঙ্গা। এই যে ডানা কাটা পরে এসে করছে, আয় হায় ভাই, ডানা কাটা পরি,
দেখেন এই দেখেন এটা কি, এটা অনেক বড় ঘের, অনেক বড় ঘের, মানে প্রজাপতি ঘের এগুলো অনেক বড়।
ডানা কাটা পরি ভাই। এটা
দেখেন কত বড় ঘের এগুলো, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। অনেক বড় ঘের এগুলো দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার সিকোয়েন্স এবং আপনার স্টোনের কাজ করা। আর এটা কিন্তু সিক্স পার্টের লেহেঙ্গা, অনেক বড় ঘের,
সম্পূর্ণ নিখুঁত কাজ করে, একবার নিখুঁত কাজগুলো দেখাই দিন ভাই। এগুলো কিন্তু ইয়ে ফোর পার্ট সিক্স পার্ট এগুলো, ঠিক আছে?
সম্পূর্ণ নিখুঁত কাজ করা।
এই সিক্স পার্টে ডাবল লেয়ার can can করা আছে।
এগুলো সিক্স পার্টের লেহেঙ্গা, অনেক অনেক বড় ঘের এগুলো, একদম আডু পর্যন্ত can can এগুলো অনেক অনেক সুন্দর। এগুলো এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই টপটাও দেখাই দেন, অনেক গর্জিয়াস টপটা।
টপসটা অনেক অনেক গর্জিয়াস, দ্রুত দেখাই দেওয়া সমস্যা নাই। যারা আসবেন আগামীকাল আরও আপনারা দোকানে আসলে আরও দেখে শুনে নিতে পারবেন।
ওনাটা ডাবল লেয়ারের কাজ করা।
ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
আসেন লেহেঙ্গার আরতে চলে আসেন, লেহেঙ্গা প্রচুর লেহেঙ্গা আমাদের।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে দেখেন, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা সিক্স পার্টের লেহেঙ্গা অনেক গর্জিয়াস দেখেন, এগুলো স্টোনের কাজ করা গর্জিয়াস দেখেন, সেট মাঝখানে কিন্তু সেট আছে অনেক সুন্দর দেখেন। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। অন্য টপস অনেক গর্জিয়াস, চাপাও। আপনারা দোকানে আসেন, জাস্ট দেখাচ্ছি, দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে দেখে শুনে নিতে পারবেন।
এই যে ডিফারেন্ট, আয় হায় বুটিক্সে দেখছেন কত সুন্দর
এটা বুটিক্সে দেখেন, বুটিক্সের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা গর্জিয়াস। এটা নাম্বারটা বললো, নাম্বারটা দেখো, দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা।
নাম্বারটা
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এটার প্রাইস পনেরো হাজার টাকা দেখেন। তো দোকানে আসেন, দোকানে দোকানে আসলে দোকানে আসলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট প্রত্যেকটা লেহেঙ্গা ডিফারেন্ট এগুলা।
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, এগুলোর ওড়না টপস অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। এগুলো বিয়ের, প্রত্যেকটা বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। এটা নাম্বার দেখা আগে, হ্যাঁ আমি দামটা বলে দিচ্ছি বিই। হ্যাঁ প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মানে আমার মানে অন্য অন্য দোকান থেকে মিনিমাম আট হাজার দশ হাজার আট থেকে দশ হাজার টাকা কম পাবেন। দেখেন কত সুন্দর এগুলো দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, স্টোনের মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। প্রচুর লেহেঙ্গা চলে আসে, প্রচুর লেহেঙ্গা,
প্রচুর লেহেঙ্গা চলে আসছে, যারা নেবেন আমাদের দোকানে চলে আসেন। বিয়ের জন্য অনেক লেহেঙ্গা চলে আসছে, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা চলে আসে দেখেন, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসে দেখেন।
প্রত্যেকটা লেহেঙ্গা ডিফারেন্ট এগুলো, প্রত্যেকটা লেহেঙ্গা ডিফারেন্ট,
দেখেন এটা অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, গর্জিয়াস, অনেক বড় ঘের এগুলো, অনেক বড় ঘের দেখেন, কত বড় ঘের এগুলো দেখেন, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা এবং স্টোনের কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা দেখেন, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। যারা
নিখুঁত কাজগুলো কিন্তু মিনাকারি কাজ করা, এখানে কিন্তু চারটা পাঁচটা সুতার লেয়ারে কাজ করা আছে, দেখাই দিন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা।
অনেক সুন্দর এগুলো, এগুলো আপনার মানে বাস্তবে আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর। আমাদের দোকানে আসেন, যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসেন, এসে আপনারা দেখে শুনে নিয়ে যান। এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, দামি দামি লেহেঙ্গা, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল দিচ্ছি।
ওয়াও, এই লেহেঙ্গাটা কি গুজরাটি, খুবই সুন্দর,
এগুলো অন্য মানে আমার দোকান বাদে আপনারা আপনারা যে কোনো দোকান যাবেন, মিনিমাম আমি যেটা পনেরো হাজার টাকা বেচি ওই লেহেঙ্গা আপনাদের মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে।
ডিফারেন্ট ডিফারেন্ট। ওয়াও,
দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর লেহেঙ্গা দেখেন, কত গর্জিয়াস, কত সুন্দর লেহেঙ্গা। এটা হলো বুটিক্সের দেখেন, বুটিক্সের দিল্লি বুটিক্স লেহেঙ্গা অনেক সুন্দর।
ভিডিও
এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। দেখেন এটার প্রাইস সতেরো হাজার টাকা, অনেক সুন্দর। এগুলো দিল্লি বুটিক্সের লেহেঙ্গা অনেক সুন্দর গর্জিয়াস। ওকে চাপাও, দেখেন কত সুন্দর।
খুবই ডিফারেন্ট, খুবই
দেখেন এগুলো সিক্স পার্টের লেহেঙ্গা, আটু পর্যন্ত can can, মানে আটু পর্যন্ত can can, অনেক সুন্দর। দেখেন এগুলো পাটটা, লেহেঙ্গার পাটটা কিন্তু কাটোয়ার পাড়, অনেক সুন্দর, স্টোন এবং গ্লাসের কাজ করা, অনেক সুন্দর। মিনিমাম আপনারা যেখানে যাবেন মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগবে। তো আমার আমাদের মরিয়ম শাড়ি চলে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক গর্জিয়াস, ওনার টপস অনেক গর্জিয়াস। মিনিমাম পঁচিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা বিয়ের জন্য গর্জিয়াস লেহেঙ্গা লেহেঙ্গা নেবেন।
এই যে সিঁদুর লাল, ওয়াও, খুবই সুন্দর,
দেখেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা। দেখেন আমি কিন্তু কমে দিব, আমি অনেক কমে দিব, আমি অনেক কমে দেবো। দেখেন লেহেঙ্গার গেট আপ দেখেন, গর্জিয়াস কি দেখেন কত সুন্দর গর্জিয়াস, অনেক বড় ঘের, এগুলো অনেক বড় ঘের, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন এগুলো বিয়ের জন্য অনেক ভালো মানের লেহেঙ্গা। দেখেন যারা নিতে চান, যারা বিয়ের জন্য একটা ভালো লেহেঙ্গা নেবেন, আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। দেখেন এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এটা যদি আপনারা অন্য দোকানে যান মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসলে আপনারা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, আর ওড়না অনেক গর্জিয়াস।
গর্জিয়াস। এটা ওনাটা অনেক গর্জিয়াস।
আসলে আমি ওড়না ওড়না টপস দেখাচ্ছি না, আসলে এগুলো প্রত্যেকটা গর্জিয়াস লেহেঙ্গা এবং ওড়না টপস অনেক গর্জিয়াস।
ওনাটা দেখাই দিই, ওনাটা দেখাই দিই,
আপনারা দোকানে আসেন, দোকানে আসলে আপনারা দেখে শুনে আপনারা নিয়ে যান।
নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা এগুলো দেখেন, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দেখেন কত সুন্দর টপস দেখেন, অনেক গর্জিয়াস টপস হবে।
প্রচুর লেহেঙ্গা, এই টপটাও দেখাই দিই ভাই, অনেক গর্জিয়াস,
দেখেন প্রাইস আঠারো হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখো দেখেন অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, আর কাজটা কিন্তু অনেক সুন্দর, কাজটা কিন্তু দিল্লি বুটিক্সের কাজ, অনেক সুন্দর কাজ করা। মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজারের কম হবে না, আরও বেশি হবে। তো এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। তো ফ্রেন্ড চলে আসবেন, অনেক লেহেঙ্গা চলে আসছে, বিয়ের লেহেঙ্গা অনেক চলে আসছে, আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন।
প্রচুর লেহেঙ্গা চলে আসে, প্রচুর লেহেঙ্গা। ওয়াও, এই যে খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
দেখেন কত সুন্দর একটা গ্রিন কালার লেহেঙ্গা দেখেন, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা এগুলো, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। যারা নেবেন, যারা বিয়ের জন্য একটা ভালো লেহেঙ্গা নেবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পাবেন। দেখেন এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। দেখেন এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। অনেক সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, এগুলো অনেক ভালো মানের লেহেঙ্গা। বিয়ের জন্য যারা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন যারা একটা একটা ভালো মানের সাদা একটা লেহেঙ্গা চাচ্ছেন, সাদার ভিতরে পরবেন, অনেক সুন্দর। এগুলো স্টোন এবং স্টোন এবং আপনার সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, অনেক বড় ঘের, এগুলো অনেক বিশাল বড় ঘের এগুলো দেখেন। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, গর্জিয়াস। আজকে কিন্তু সব দামি দামি লেহেঙ্গা দেখাচ্ছি, আজকে সব দামি দামি লেহেঙ্গা দেখাচ্ছি। যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন এটা কিন্তু অনেক বড় ঘের, খুবই খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। বাস্তবে কিন্তু আরও সুন্দর, বাস্তবে আরও সুন্দর। এটা এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন।
আর টপস ওড়না কিন্তু অনেক গর্জিয়াস এটা, ঠিক আছে, অনেক গর্জিয়াস টপস ওড়না।
টপসন অনেক গর্জিয়াস।
দেখেন এটাও সুন্দর, দেখেন কত গর্জিয়াস, অনেক দামি লেহেঙ্গা দেখেন, এগুলো সম্পূর্ণ স্টোন এবং সিকোয়েন্সে কাজ করা, আর পাটটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর পাটা দেখেন। এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, গর্জিয়াস। দেখেন এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্স লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা বিয়ের জন্য মিনিমাম মিনিমাম চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা দেখেন। তো আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র সতেরো হাজার টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস সতেরো হাজার টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন এগুলো। আপনারা চলে আসেন, আগামীকাল চলে আসেন। যারা বিয়ের লেহেঙ্গা নেবেন, বিয়ের বেনারসি নেবেন বা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা এত কম দামে দিচ্ছি, আপনারা চলে আসেন। দেখেন এটা দেখেন, গেট আপ কি দেখেন, গেট আপটা কি দেখেন, কত সুন্দর, কত গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, অস্থির লেহেঙ্গা দেখেন, এত এত দামি লেহেঙ্গা দেখেন। মিনিমাম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা দেখেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা। আমরা কিন্তু একেবারে একেবারে অফারে দিচ্ছি, হোলসেলে দিচ্ছি। এটা অনেক দামি লেহেঙ্গা, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা। তো আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র উনিশ হাজার টাকা। দেখেন আমি দিচ্ছি মাত্র আপনাদেরকে উনিশ হাজার টাকা। দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, এগুলো কিন্তু থাকবে না। দেখেন কত সুন্দর দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, গর্জিয়াস। এটা কিন্তু ডাবল দোপাট্টা, এটা কিন্তু এটা কিন্তু ডাবল দোপাট্টা, অনেক সুন্দর গর্জিয়াস। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। দেখেন এটা মিনিমাম সর্বনিম্ন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে অন্য অন্য দোকানে। দেখেন এটা কিন্তু ডাবল দোপাট্টা, অনেক বড়, এই আপনার কেন এই দোপাট্টাটা অনেক বড় হবে, দোপাট্টা হবে দুইটা।
দুইটা, এই যে দুইটা দোপাট্টা।
আর আপনার এই টপসটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। হ্যাঁ চাপাও, আপনারা আমাদের দোকানে আসেন, আগামীকাল আসেন। যারা বিয়ের জন্য গর্জিয়াস একটা রেহেঙ্গা রেহেঙ্গা নেবেন আপনারা চলে আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের দোকানে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু ওড়নাটা, ওড়না কিন্তু একটা ওড়না, ঠিক আছে, সিঙ্গেল ওড়না। এটা এটা এটার নাম্বারটা এখানে আছে, দেখো অনেক সুন্দর। এগুলোর ভিতরে এগুলোর ভিতরে কিন্তু আরো কালার ডিজাইন আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। ওকে দেখেন এটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেখেন রেহেঙ্গাকে দেখেন কত সুন্দর রেহেঙ্গা দেখেন। মিনিমাম চল্লিশ হাজার টাকা দামের রেহেঙ্গা দেখেন, মিনিমাম চল্লিশ হাজার টাকা দামের রেহেঙ্গা। আর দোপাট্টা কিন্তু ডাবল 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 দোপাট্টা দেখেন, ডাবল দোপাট্টার রেহেঙ্গা মিনিমাম চল্লিশ হাজার টাকা টাকা দামের রেহেঙ্গা আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র আমি দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারো হাজার টাকা। এটার প্রাইস এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর। যারা আসতে চান আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন, যারা পার্টি শাড়ি বা সুতি শাড়ি কাতান নেবেন আমাদের দোকানে আপনারা চলে আসেন। প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে, শাড়ি আছে, আপনারা চলে আসেন। তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই শেয়ার দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।